তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় ছেড়ে আর কত কাল থাকব আমি একা, হায় রে, তোমায় ছেড়ে আর কত কাল থাকব আমি একা। আমার প্রাণের দয়াল নবী দাও না কেন দেখা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, হায় রে, দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা। কেউ জানে না কাঁদি কেন আমি দিশাহারা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। শুনে রে আকাশে, শুনে রে বাতাস, হারাইলাম নবী, হায় রে, শুনে রে আকাশে, শুনে রে বাতাস, হারাইলাম নবী। দেখব না আর এই জীবনে তোমার নূরের ছবি, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। গোলাপ হয়ে ফুটলে তুমি কুরেশ কাননে, হায় রে, গোলাপ হয়ে ফুটলে তুমি কুরেশ কাননে, সবুজ হয়ে রইলে তুমি আমার ভাঙ্গা প্রাণে, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। এত ভালোবেসেছিল হাবশি দেশের মানুষ, হায় রে, এত ভালোবেসেছিল হাবশি দেশের মানুষ, কত যন্ত্রণা দিয়েছিল, হয়ে গেল বেহুশ, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া।
তোমায় ছেড়ে আর কতকাল থাকবো আমি একা রে, তোমায় ছেড়ে আর কতকাল থাকবো আমি একা। আমার প্রাণের দয়াল নবী দাও না কেন দেখা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা রে, দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা। কেউ জানে না কাঁদি কেন আমি দিশাহারা, তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া। তোমায় দেখার লাগিয়া প্রাণ কান্দে মোর নবীজিকে দেখব বলিয়া।